আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু প্রিয় দর্শক আমি ট্রেনিং কোম্পানি লিমিটেড থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা এবং স্বাগত আপনারা আজকে যে ভিডিওটি দেখেন সেটি হচ্ছে খামারি বাহিনীদের জন্য একটি গুরুত্বপূর্ণ প্রোডাক্ট আর যেটি হচ্ছে ক্যাটল ফিডার অথবা বাসুলের ফিডার অথবা বাসুলের দুধ খাওয়ানি ফিডার আপনারা যে যে নামে চিনে থাকেন আপনাদের খামারে অনেক বাসুর আছে যেগুলো দুধ খেতে পারে না অথবা আপনারা গাবি বাসুরকে খেতে দেয় না অথবা অনেক সময় গাবি মারা যায় তখন বাসুরকে দুধ খাওয়ানোর জন্য একটা ফিডার প্রয়োজন হয় আর সেই ফিডারটি পেয়ে যাবেন আমাদের এখানে আর এই ফিডারটি আমাদের তুরস্কের থেকে আমদানি করা এই ফিডার আর যে ফিডারটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আড়াই লিটার ফিডার ফিডারটি হচ্ছে আড়াই লিটা দেখুন 1 লিটার 1 লিটার 2 লিটার 2 লিটা আপনাদের প্রয়োজন মতো আপনারা দুধ বাছুরকে খাওয়াতে পারবেন আর দেখেন অনেকগুলো ফিডার আছে আপনারা যদি এফিডিয়াটি নিতে চান আমাদের স্ক্রিনে করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন কোম্পানি ঢাকায় কিনতে আমাদের কোম্পানি ডেইলি খাবারে সকল ধরনের মেশিনারিজ পেয়ে যাবেন যেমন দুধ করার মেশিন করু ঘাস কাটার মেশিন মাঠ থেকে ঘাস কাটার মেশিন তাছাড়া আপনার দুধ থেকে ক্রিম চাওয়ার করে ঘি তৈরির মেশিন মিনি পাওয়ার টিলার মশা মালার পগার মেশিন ডেইলি খামারের যত প্রয়োজনের দরকারি জিনিস আছে সব আমাদের কোম্পানিতে পেয়ে যাবেন তো আপনারা যারা এখনো আমাদের চ্যানেলে নতুন দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে দিবেন